হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 7:30। রাইসা ঘুমাচ্ছিল, উঠে পড়েছে, দেখি কি করছে। রাইসা তো বারান্দায় ঘুমাচ্ছিল, কোথায় গেল রাইসা? এখনো ঘর কিছু গুছানো হয়নি।
আমি নেই, আমি ভূত।
রাইসা কোথায়? কোথা থেকে আওয়াজ দিচ্ছ দেখি? এ বাবা, তুমি আলমারিতে ঢুকে বসে আছো? হ্যাঁ, কেন আলমারিতে কি করছো তুমি?
কোথায় আছি?
সকালবেলায় ঘুম থেকে উঠে আলমারিতে বসে আছো তুমি? চলো মুখ ধোবে,
না, আমি খেলবো। আমি
খাবে, চলো
আমাকে একটুখানি নতুন জামাটা পরে দাও।
চলো। এখন নতুন জামা পরে না, চলো মুখ ফুক ধুয়ে খাবার খেয়ে তারপরে তোমার দিদিমণি আসবে, একটু খেলু করে নেবে।
না, পাবো।
চলো, খেলা করবে না?
না, আমি আগে নতুন জামা পাবো।
না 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 না, এখন রেখে দাও, চলো চলো নিচে যাবো, চলো। আম্মা রেখে দাও, চলো চলো বাবু। গাইস দেখো, এখন বাজে দুপুর 3টে। রাইসা ঘুম থেকে উঠে পড়েছে। এখন কি খাচ্ছ রাইসা? রাইসা কি খাচ্ছ তুমি? বলবে তো, এদিকে তাকিয়ে বলো। জিলিপি খাচ্ছ? কয় দেখি মুখটা একবার দেখাও, এদিকে দেখাও না। জিলিপি খাচ্ছ, মজা। মাম খাবে? ওই তো মাম নিয়ে আসো, দাঁড়াও আমি এনে দিচ্ছি। দাঁড়াও। রাইসা স্কুলে গেছিলো সকালে, স্কুল থেকে এসে প্রাইভেট পড়ে তারপরে ও খেলা করছিল, আমি রান্না করছিলাম, ওই জন্য আর ভিডিওস করা হয়নি। এই এখন 3টের সময় ভিডিও করছি। রাইসা, রাইসা ঘুম হয়েছে? হ্যাঁ, গরমের জন্য রাইসা এখন মেঝেই শুয়েছিল। মেঝেতে শুয়েছিল বাবু, গরম হচ্ছিল, ঘুমাতে পারছো না? হয় না, প্রচন্ড গরম পড়েছে তো ময়না গো, বলবে তো। এখন খেতেই ব্যস্ত রাইসা। আমাকে দেবে না? দেবে না? দেবে না আমাকে? দেবে না? তুমি খাও, তুমি খাও।
গাইজ, এখন বাজে রাত 11টা। আজকে আমার কানের খুব যন্ত্রণা ছিল, তাই ভিডিও করতে পারিনি। রাইসা এখন ঘুমিয়ে পড়েছে। এই রাইসা ঘুমাচ্ছে অন্ধকারে। আজকে এই অবধি ব্লগটা শেষ করলাম।